যে মেয়েটি মারা গেছে সেই মেয়েটির মা উনি। আজকে কামারচর বাজার মানে শেরপুর সদর কামারচর বাজারে আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেটার একটা মানে চোরের সাইডে একটা ক্ষেতের ওনে একটা মেয়েটি প্রতিবন্ধী মেয়ে, 10 থেকে 12 বছর বয়স হবে এরকম একটা মেয়ের অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে। পরে লোকজন দৌড়াদৌড়ি করে গেল, প্রশাসনের লোকজন আসলো, পরে মেয়েটির পরিচয় পাওয়া গেছে। মেয়েটি হচ্ছে একই মানে শেরপুর জেলার 1 নং কামারচর ইউনিয়নের দশানীপাড়ায়, যেটাকে কাটলে বাড়ি নামে চিনে সবাই, দশানীপাড়ায় মেয়েটির বাসা। পিতার নাম হচ্ছে জমাদার, জমাদার সাহেবের মেয়ে উনি। মেয়েটিকে কে বা কাহারা মেরে এখানে রেখে গেছে এখন পর্যন্ত জানা যায়নি। এটা নিয়ে পুলিশ আসছিল, এসে লাশটি নিয়ে গেছে। তো এটা তদন্ত চলতেছে, পরবর্তীতে কি হয় সেটা জানা যাবে।